নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো শরীরকে ঠান্ডা রাখে এমন একটা শরবত। শরীরকে ঠান্ডা রাখার সাথে সাথে এই শরবতটা কিন্তু আমাদের স্কিনকেও ভীষণ গ্লো করায়, আর চুল আর স্কিনের জন্য এই শরবতটা খাওয়া কিন্তু ভীষণই ভালো। তো চলুন আজকে বানিয়ে নিই সেই শরবত। এখানে আমি দিয়ে দিচ্ছি মৌরি, 2 চামচ মৌরি দিয়ে দিলাম। মৌরি আমাদের পেট ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে, আর গরমে কিন্তু এই শরবত খাওয়া ভীষণই ভালো। এখানে আমি মিশ্রি নিয়ে নিয়েছি, মিশ্রিটা একটু এইভাবে গুঁড়ো করে নেব, তারপরে গ্রাইন্ডারের ভেতরে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ গুঁড়ো করে রাখা মিশ্রিটা। একদম মিহি করে গুঁড়ো করিনি, জাস্ট একটু দানা দানা রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোলমরিচের দানা, আর দিয়ে দেবো বিট লবণ। এবার এটাকে ভালো করে পিষে নেব। এবার এর পাউডারটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্লাসে। এবার এতে দিয়ে দেব অল্প একটু ছাতু, দিয়ে দেব লেবু, লেবুর রস দিয়ে দিলাম। এখানে ছোলার ছাতু অ্যাড করেছি। মৌরি মিশ্রির যে পাউডারটা তৈরি করেছিলাম তার সঙ্গে ছোলার ছাতু দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। এবার দিয়ে দেব জল, ঠান্ডা জল দিয়ে দিলাম। এবার শরবতটা ভালো করে গুলে নিতে হবে। চাইলে আপনারা পুদিনা পাতা দিয়েও এটা সার্ভ করতে পারেন। আমি একটা আইস কিউব দিয়ে দিচ্ছি। এটা খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। গরমকালে অমৃত সমান বলতে পারেন এই শরবতটা। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।